এই দিন পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের অন্তর্গত বিশ্বরম্ভা সুপ্রিয়া সাহা হোলি চাইল্ড পাবলিক স্কুলে উদ্বোধন হলো সুইমিং পুল। পূর্বস্থলী ব্লকের এই প্রথম বিশ্বরম্ভা সুপ্রিয়া সাহা হোলি চাইল্ড পাবলিক স্কুলে উদ্বোধন হলো সুইমিং পুল। এই দিন রবিবার সকালে এগারোটা নাগাদ সুইমিং পুল এবং একটি নতুন ভবনের উদ্বোধন করলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়। এই দিন নাচ গান আবৃত্তির মতো সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়, কালেখাতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ বিশিষ্টজনেরা। যুগান্তর সংবাদ।
পাবলিক স্কুলে আজকে নতুন আমাদের ভবন তৈরি হচ্ছে, তার শুভ উদ্বোধন এবং সেখানে বোর্ডিং এবং তার সাথে সুইমিং পুল, যেটা পূর্বস্থলী ব্লকের প্রথম সুইমিং পুল, সেটা তৈরি হয়েছে, তার শুভ উদ্বোধন এইমাত্র মাননীয় বিধায়ক মহাশয় শ্রী তপন চ্যাটার্জি মহাশয় এইমাত্র সেটা উদ্বোধন করে গেলেন।
সামনে বাচ্চাদের বলছি, তোমরা আস্তে কথা বলো, তোমরা জোরে কথা বললে হবে না কিন্তু। সমস্ত টিচারদের অনুরোধ করছি, আপনারা মঞ্চের পাশে চলে আসবেন। আমরা আমাদের মূল অনুষ্ঠান আবার শুরু করবো কিছুক্ষণের মধ্যেই।
সকল গ্রামের মানুষদের, স্টুডেন্টদেরকে আজকে আমরা এই পরিষেবা দিতে পেরেছি বলে আমরা ভীষণ আনন্দিত।
সমস্ত অভিভাবক এবং অভিভাবিকাকে অনুরোধ করছি নিজেদের জায়গা গ্রহণ করার
কত লিটারের আপনাদের এই সুইমিং পুলটা?
এক লক্ষ ছেচল্লিশ হাজার লিটার জলের সুইমিং পুল, যেটা যেখানে ছোট এবং বড় সকল স্টুডেন্টরাই এখানে সুইমিং শিখতে পারবে এবং ট্রেনার থাকবে শেখার জন্য।
জন্য। আমরা আমাদের মূল অনুষ্ঠান আবার এক্ষুনি শুরু করব।
এবং যে বোর্ডিংটা তৈরি করা হয়েছে সেটা পুরোটা এসি, পুরো এসি বোর্ডিং, সকাল থেকে সন্ধ্যাবেলা অবধি টোটাল পড়াশোনা, এডুকেশন, খাবার ইত্যাদিগুলো থাকবে আমাদের স্কুলে।
আপনাদের স্কুল শুরু কবে হয়েছিল, কত সালে?
দু হাজার পনেরো সালে এই স্কুলটি স্থাপিত হয়েছিল, আজকে দশ বছর ধরে আমাদের এই স্কুলটি চলছে।
আপনাদের কি আর কোনো শাখা আছে?
আমাদের পাটুলিতে এবং দাইহাটে স্কুল রয়েছে একই নামে।
আচ্ছা, এটা আজকে কী কী অনুষ্ঠানের মাধ্যমে হচ্ছে অনুষ্ঠানটা?
আজকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিশেষ করে উদ্বোধনটাই আমাদের মেন। আজকে বিভিন্ন মানুষরা এসেছিলেন আজকে, সেখানে এসে বিধায়ক থেকে মাননীয় প্রধান থেকে আরম্ভ করে এবং বিশিষ্টজনরা এসে আজকে এই উদ্বোধনটা আজকে করেছে।
আপনার নাম?
আমার নাম শ্রী সুরজিৎ সাহা, আমি স্কুলের টিআইসি এবং এনার নামে স্কুল সুপ্রিয়া শাহ এবং ইনি ম্যানেজিং কমিটির মধ্যে আছেন মাননীয়া মিতালি ভট্টাচার্য। দু হাজার এগারো সালের একটা কথা বলি, দু হাজার এগারো সালে পাটুলিতে যখন সুপ্রিয়া যে উদ্বোধন করেছিলেন তিনি মাননীয় তপন চ্যাটার্জি মহাশয়, স্যার হয়তো মনে নেই, কিন্তু বিষয়টা হচ্ছে পাটুলি প্রায় চোদ্দ বছর পনেরো বছর আগে তিনি প্রথম গিয়ে আমার স্কুলই ওপেনিং করেছিলেন। আজকে দশ বছর পনেরো বছর পর বিশ্বরম্ভা হলি চাইল্ডে এই অনুষ্ঠানের সকল মানুষদেরকে যারা স্কুলটি তৈরি করতে আমাদের সহযোগিতা করেছিল, করেছেন, তাদেরকে অশেষ ধন্যবাদ। আমরা কৃতজ্ঞতা স্বীকার করি সে সকল মানুষদের যারা স্কুলের তৈরির ক্ষেত্রে যথেষ্ট অবদান রেখেছে। সংবর্ধনা জ্ঞাপন করব। তারপর কিছু মানুষদের আজকে।